দর্শক, আপনারা সকলেই তো জানেন অক্টোবরে Brazil দুটি প্রীতি ম্যাচ খেলবে। একটির প্রতিপক্ষ হলো জাপান এবং একটির প্রতিপক্ষ হলো দক্ষিণ কোরিয়া। মূলত অক্টোবরে এই দুটি ম্যাচ খেলার পর Brazil এর কথা ছিল নভেম্বরে দুটি ম্যাচ খেলবে আফ্রিকান দুটি দেশের বিপক্ষে। মূলত ইতিমধ্যেই কিন্তু একটি দেশের সঙ্গে Brazil এর ম্যাচ চূড়ান্ত হয়ে গিয়েছে এবং সেই ম্যাচটি কিন্তু অনেক বেশি জমজমাট এবং ব্রাজিলিয়ানদের প্রতিশোধ নেওয়ার একটা ম্যাচ আপনি বলতে পারেন। কেননা আফ্রিকান দেশ হিসেবে সবচেয়ে ভালো একটা প্রতিপক্ষ পেয়েছে Brazil. সেখানে সেনেগালের বিপক্ষে Brazil মাঠে নামবে নভেম্বরের চোদ্দ তারিখ, সম্ভাব্য তারিখ এটা, লন্ডনের এমিরেটস স্টেডিয়ামে। মূলত Brazil কে দু হাজার তেইশ সালে এই সেনেগাল কিন্তু চার দুই গোলের ব্যবধানে হারিয়েছিল তাদেরই ঘরের মাঠে। তবে সেই Brazil কিন্তু আরও একবার মাঠে নামবে সেনেগালের বিপক্ষে এবং এই ম্যাচটা কিন্তু অবশ্যই প্রতিশোধের ম্যাচ হবে সেলেসাওদের জন্য। কেননা দু হাজার বাইশ সালে কাতার বিশ্বকাপের পর Brazil এর কোচ তিতে চলে গিয়েছিলেন এবং তারপরে আসলে এই ম্যাচটি হয়েছিল যে এই ম্যাচের কোচ হিসেবে দায়িত্ব পালন করেছিলেন রোমেন ম্যানেজেস। মূলত সেই ম্যাচে কিন্তু Brazil কে চার দুই গোলে হারিয়েছিল এই সেনেগাল, আর সেই প্রতিশোধটা কিন্তু এবার Brazil খুব ভালোভাবেই নেবে। লন্ডনের স্টেডিয়ামে আগামী নভেম্বরের চোদ্দ তারিখ, সম্ভাব্য চোদ্দ তারিখ এটা, যদিও এখনও তারিখটা নির্ধারণ হয় নাই। Brazil মাঠে নামবে সেনেগালের বিপক্ষে এবং নভেম্বরে আরও একটা প্রীতি ম্যাচ খেলবে আফ্রিকান দেশের বিপক্ষে। সেই দেশটি এখনও চূড়ান্ত হয়নি, অবশ্যই চূড়ান্ত হলে আমরা আপনাদেরকে জানিয়ে দেবো। তার জন্য কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে।